Hey hello everyone, welcome to my another vlog. আজকে আমার একটা মেকআপ শ্যুট আছে রূপসী বাইপাসের কাছে, তো তাই জন্যই আমি তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করবো বলে নিয়ে নিচ্ছিলাম। সকাল সকাল উঠেই ব্রাশ করে চিয়া সিডস জল খেয়ে নিলাম, দেন স্কিন আইসিং করে নিলাম, তারপরে স্নান করে চলে এলাম। আজকে একটা স্টুডেন্ট এক্সাম ছিল শাশ্বতী ম্যামের, আমার মেকআপ আর্টিস্ট ছিল আজকে রাধা। তো শেষ অবধি দেখবে ভ্লগটা, কেউ স্কিপ করবে না। আমি স্নান টান করে এসে একদম রেডি, জাস্ট লিপ বাম আর সানস্ক্রিন ক্রিম, চুলটা আঁচড়ালাম ব্যাস। তারপরে খেজুর খেলাম, ছোলা ছাতু খেলাম, তারপরে বেরিয়ে পড়লাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে টোটো ধরার জন্য। টোটো ধরেই চলে এলাম রূপসী বাইপাস। আজকে শাশ্বতী ম্যামের যে স্টুডেন্ট এক্সাম আছে, পুরো একদম শাশ্বতী ম্যামের যে পাল মানে ওই মেকআপ স্টুডিওর পুরো একদম ছবি পুরো রাস্তায় ছিল। তো এই যে আজকের আমার মেকআপ আর্টিস্ট রাধা, সে অনেক মিষ্টি, সেও আজকে অসুস্থ, আমিও আজকে অসুস্থ। আমার গাটাও জ্বর জ্বর, তারও গাটা জ্বর জ্বর, আমারও জোর কাশি হচ্ছে, তারও। তো তার তাও জ্বর উঠেছে, আমার জ্বরটা একটু কমে গেছিলো, তো তাই জন্য সেখানে চা খেয়ে নিচ্ছিলাম আমরা। চাটা বেশ দারুণ ছিল, সে বিস্কিট দিয়ে চা খাচ্ছিল আর আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমি বিস্কুট খেতে এত পছন্দ করি না সব সময়, তাই আমি এমনি চা খেয়ে নিচ্ছিলাম। এখানে সুনন্দারি আরও অনেকে, সোনালি, এরা রেডি হচ্ছিলো। আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট, কিন্তু ওই চোখে লেন্স পরানো হচ্ছিলো, বাট আমি ক্যারি করতে পারছিলাম না, তাই জন্য আমার চোখটা ওইরকম লাল হয়ে গেছে, তাই জন্যই আমি ফ্যান করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার এগুলো কোনো মেকআপ না, এগুলো হচ্ছে আমার স্কিন টেক্সচারের জন্যই এরকম লাগছে। লাস্ট টাইম দেখবে যে আমাকে কেমন লাগছে, সবাই কিন্তু কমেন্টে জানাবে, শেষ অবধি দেখবে। আজকের লুকটা আমার তো জাস্ট ওয়াও লেগেছে, ফার্স্ট টাইম আমি এরকম লুক করলাম। আর স্পেশালি আমার যে গাল কলকাটা, oh my god just wow. আমার একটা সাইড না ওই চোখের কাছে একটু প্রবলেমস আছে বলে ওইখানে কাজল পরাতে একটু প্রবলেম হয় মেকআপ আর্টিস্টদের। আজকে মেকআপ আর্টিস্টটা আমার জন্য পাস্তা করে এনেছিল। ফার্স্ট টাইম একটু ডিফারেন্ট স্টাইলের পাস্তা খেলাম, আমার খুব ভালো লেগেছে। যাই হোক, আমার গাল কলকাটা কেমন লাগছে কমেন্টে কিন্তু সবাই জানাবে, স্পেশালি আমার গাল কলকাটা আমার তো জাস্ট ওয়াও লেগেছে। আমি ফার্স্ট টাইম যেহেতু এরকম কলকা করলাম। এই যে আমার মেকআপ আর্টিস্টকে দেখেই বুঝতে পারছো যে সে অসুস্থ, আমাকে দেখে অন্তত বুঝতে পারছো কি আমি অসুস্থ, কিন্তু আমরা দুজনেই অসুস্থ ছিলাম। এখানে চুজ করা হচ্ছে কোনটা কানে দিলে বেশি ভালো লাগবে। আমার তো এই সাজটা এত পছন্দ হয়েছে কি বলবো, যখন থেকে আমাকে সাজানো হয়েছে আমি ততক্ষণ থেকে হয় আয়না দেখছি, নয়তো ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। এই যে আমার মেকআপ আর্টিস্টটার চোখ মুখটা বসে গেছে, আমি তো মেকআপ করেছি ওই জন্য আমারটা বোঝা যাচ্ছে না অমন। তারপরে আমাদের শ্যুট শুরু হয়ে গেছিলো। আমাদের এখানে অনুপদা আর দীপিকা দিদিভাই, এরা সব লাইটম্যান ক্যামেরাম্যান, এরা শ্যুট করে নিচ্ছিল।
দেখো আমার লুকটা জাস্ট দেখো, ওয়াও লাগছে না? অলমোস্ট আমাদের শ্যুট কমপ্লিট। এবার আমাদের লাইভ হবে, দেন স্টুডেন্ট এক্সামের যে সার্টিফিকেট দেওয়া নেওয়া হবে, ব্যাস দিলেই আমাদের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। আমি ততক্ষণ থেকে খালি আয়না দেখে যাচ্ছি, না হয় ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। এই যে সবাই এখানে সব মেকআপ আর্টিস্ট মডেলরা সব ছবি টবি তোলা হবে বলে প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আমার সব কিছু কমপ্লিট। এই যে আমার যে মেকআপ আর্টিস্ট চেঞ্জ করে নিয়েছে, সার্টিফিকেট দেওয়া হবে বলে একটু সেজে নিয়েছে, আর কিছু না, নাহলে এমনি এমনি সব কাজ করছিল। এই যে চারপাশে সব ছবি তোলাতুলি হচ্ছে। এখানে সুনন্দা সব থেকে লাস্ট শ্যুট করেছে সুনন্দা, তার চোখে প্রবলেম হচ্ছিল, স্টিল সে ওয়েট করেই গেছে করেই গেছে। যাই হোক, এখানে আমি পুরো লেটকে গেছি। খালি বাড়িটা কাছে বলে তো ওই কারণে আমার কোনো তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে হচ্ছে হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে শ্যুট চলছে। তো পুরো কাজ কমপ্লিট, আমি চেঞ্জ করে নিয়েছি, আমার হাতে আলতাটা এখনও লেগে আছে। আজকের লুকটা কেমন হয়েছে সবাই নিশ্চয়ই ছবিগুলো অনেক আগেই আমি ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। যাই হোক, আমার শ্যুট আজকের জন্য পুরো কমপ্লিট। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। এরকম ভিডিও আরও আসবে ফিউচারে যদি আমি আরও কাজ পাই। যাই হোক, সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, সুন্দর করে বাঁচবে, সব সময় খুশি থাকবে। টাটা সবাইকে, টাটা।